শহীদ সাইফুল ইসলাম আরিফের হত্যাকারীদের যদি যথাযথ বিচার না হয় গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরে এই স্কন আমার ভাইকে হত্যা করবার দুঃসাহস দেখায় আমরা ধৈর্য ধারণ করছি কষ্ট প্রদর্শন করছি আমরা আমাদের কর্মীদেরকে শান্ত থাকার আসার চেষ্টা করছি এটাকে যদি কেউ আমাদের দুর্বলতা ভাবেন বোকার স্বর্গে বসবাস করবেন স্পষ্ট ভাষায় বলতে চাই এই যা আমার ভাইকে যারা হত্যা করব শহীদ সাইফুল ইসলাম আরিফের হত্যাকারীদের যদি যথাযোগ্য বিচার না হয় গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন শুনেন লক্ষ্য করে শুনেন সংবিধান সংস্কারের জন্য দেশের বিশিষ্ট জনদের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে নানা ধরনের মতামত লিখিত আকারে অনেক সুন্দর করে সাহিত্যপূর্ণ ভাষায় এটাকে প্রসপেক্টাস আকারে তৈরি করে সব সাবমিট করেছে দাখিল করেছে এগুলো নিয়ে বুঝবার চেষ্টা করেন আমি স্পষ্ট ভাষা একটা কথা গোপে মঞ্চে আলম সমাজের পক্ষ থেকে বলতে চাই এদেশ তো হৃদজনতা হৃদয়ের শরীগুঞ্জরণ শত বৎসরের অপ্রাপ্তির সেই বেদনার কথা আমার কণ্ঠে আগুন হিসেবে আমি ধোঁয়াতে চাই আমি বলতে চাই আজ বাংলাদেশের নতুন সংবিধানে একটা ভাষা সংযুক্ত হতে হবে ভাষা কি হবে ভাষা মিশ্রেক্ট করে নিই না কিন্তু মর্মটা আমরা স্পষ্ট বলতে চাই মুসলমানদের দেশের সংবিধানের মধ্যে ধারা থাকতে হবে সেই ধারাটা হলো এই সংবিধানের আলোকে বিরুদ্ধে যদি কোন আইন থেকে থাকে যদি কোনো বিধান থেকে কোনো নীতি আইন বিধান বাতিল বলে গণ্য হবে সংবিধানে নব্বই ভাগ মুসলমানদের দেশের সংবিধানে আমরা সার্বভৌমত্ব কার্যকর দেখতে চাই তৌহিদের আলোতে মুসলমানদের সংবিধান আমরা দেখতে চাই এটা আমরা বলতেছি বলতে থাকব এটা হলো আমাদের আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় দাবি এই দাবিটা ভালো ভালো মানেন আমরা ভালো থাকব আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ পরাশক্তির ভয় পেয়ে লাভ নাই বহির শক্তির ভয় পেয়ে নাই অহির শক্তির যুজ পঙ্গটা বছর বাংলার মানুষের অধিকারকে দূতের নিজে বিশ্বস্ত করা হয়েছে অহিন আধিপত্যবানের কারণে বাংলাদেশের মানুষ পনেরো বছর পর্যন্ত অর্থনৈতিক এবং ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে অহিত শক্তির হিঙ্গনে আমার বাংলার খেটে খাওয়া বলতো বাংলাদেশের প্রবাসীদের মাথার কাম পায় ফোরানো ইশারায় তলবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে কাজেই বিদেশি পরবুদেরকে আর তোয়াজ করে লাভ না দেশের জনগণের অভিপ্রায়কে সম্মান দেওয়ার চেষ্টা করুন আগস্ট বিপ্লব কেউ বলতে পারেন হুজুর আগস্টের বিপ্লব কি ইসলামী বিপ্লব হয়েছে আমি বলবো যদিও আগস্টের বিপ্লবকে আমি এই মুহূর্তেই পূর্ণ ইসলাম ইসলামী বিপ্লব বলতে চাই না তবে আমি অবশ্যই বলবো সূর্য উদয়ের আগে যেরকম শুভে সাদেক হয় শুভে সাদেকের আলো দেখলে দুনিয়ার মানুষ বুঝে যায় আর কিছুক্ষণ পরে সূর্যের ঘটবে পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লবের সূর্যোদয় হয়নি তবে ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগে পাঁচই আগস্ট নতুন শুভে জাদিদ হিসেবে আবির্ভূত হয়েছে এখান থেকে প্রমাণিত হয়েছে এখন শুধুমাত্র বাংলার কৌমি মাদ্রাসার ছাত্র নয় বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়ন করার সৈনিক তৈরি হয়ে গিয়েছে সুতরাং আমাদের কথা দাবি হিসেবে যদি গ্রহণযোগ্য না হয় প্রশ্ন করতে পারেন কি করবেন পরিষ্কার কথা বলে যাই আল্লাহর করণের রাস্তায়ন করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর করণের সংবিধান বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে এদেশের সংবিধান হবে আল কোরআন কোরআন সুন্না বিরোধী কোন আইন এদেশে চলতে পারবে না তোমরা সাহস করো হিম্মত করো বেশি নয় দুই হাজার আবু সাহিত্যের রক্তের মাধ্যমে যেভাবে আধিপত্যবাদী ভারতীয় দেশে বাতাস বিতাড়িত হয়েছে আর দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে বাংলার মাটিতে কোরআনের রাস্তায় হবে কেরাফত কায়ম প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ সরকার অস্তুতি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন গায়ের খাম ধরিয়ে মেহনত করবেন সর্বশেষ প্রয়োজন হলে শহীদ ঈদগাহে জমায়েত হয়ে শহীদ সাইফুল ইসলাম ফের মতো আল্লাহর দিনের জন্য অকাতরে জীবনের রক্ত কারা কারা ঢেলে দেবেন আল্লাহ কবুল করুন তৌফিক দান করেন يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد সমো শীর্ষ দৈনিক বিদ্যাপীঠ ঐতিহ্যেরারণ কেন্দ্র জামিয়া ইসলামিয়া পটিয়ার 80 তম আজিমুল সাল সালামা জলসা দুই দিনের প্রথম দিবসে শেষ লগ্নে আমরা আমাদেরকে উপনীত করেছেন হযরত উলামায়ে کرام বুজর্গানেദീন আকাবিরীনের দিনের স্মৃতিধন্য এই মজমা

জীবনে প্রথমবারের মতো আপনাদের সাথে কিছু খেতাব করার সৌভাগ্য আমি অর্জন করলাম এই জামিয়া দীর্ঘদিন ধরে যাতায়াত আল্লাহ হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলীহের সঙ্গে আত্মীয়তার সূত্রে বহুবার এখানে যাতায়াত হয়েছে আমরা এই জামিয়া ইসলামিয়াকে জামিয়া পটিয়াকে আমাদের হৃদয়ে ধারণ করি এবং নিজেদের আপন প্রতিষ্ঠান হিসাবেই হৃদয়ের গহিনে এই জামেয়ার জন্য আমরা একটা পুলক এবং ভালোবাসা অনুভব করি পাক এই সকল বড় বড় এবং খানদানকে এবং তাদের ধারাকে পরস্পর সংযুক্ত থেকে আল্লাহর দিনের কার্যক্রম অব্যাহত রাখার তৌফিক দান করেন আমি আপনাদের সম্মুখে পবিত্র করা আনে পাকের নিসার ষাট নম্বর আয়াতলাবাদ করেছি সুদীর্ঘ আলোকপাতের সুযোগ নেই গভীর রাত্রিতে সংক্ষিপ্ত পরিসরে বর্তমান সময়ের আমাদের জাতীয় জীবনের যে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা আমি আরো করব আপনারা বিভিন্ন মাধ্যমে বিশেষ করে যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বক্তব্য হয়তো শোনার সুযোগ আপনাদের হয় শুনে থাকেন এবং আমি কি ধরনের কথা সাধারণত বলি সেটাও আপনাদের অনেকেরই জানা আছে নানা বিষয়ে কথা বলেন দিন এবং ইসলামের প্রত্যেকটা শোভা সম্পর্কে জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়া আমরা কেউ একটা নিয়ে এক একজন কাজ করি এক একজন কথা বলি সেই সূত্রে তাকসিমে কার কর্ম যে ফিতরি নিজাম কর্মবণ্টন এবং তাকসিমে কারের আল্লাহ পাক আলামিনের সৃষ্টিগত যেই সিস্টেম সেই ধারায় সাধারণত সমাজ এবং রাষ্ট্রের অসঙ্গতির বিষয়গুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়াকে আমি আমার নিজের জীবনের অন্যতম ব্রত হিসেবে গ্রহণ করেছি এবং আমি আপনাদের কাছে দোয়া চাই যদিও এই কাজটা অনেক কঠিন কাজ আল্লাহ আকরাবুল আলমিনের সাহায্যে এ পর্যন্ত করে আসছি আগামী দিনেও আমাদের বড়দের তত্ত্বাবধানে তাদের দিক নির্দেশনায় এ দায়িত্ব যেন সুচারুরূপে আঞ্জাম দিয়ে যেতে পারি আল্লাহ যেন আমাকে হকের পথে অটল এবং অবিচল রাখেন সমাজ এবং জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ওলামায় গ্রামের পক্ষ থেকে দিক নির্দেশনা যদি না থাকে তাহলে তম এবং মিল্লা গভীর সংকটে নিপতিত হবে মানুষ এক সময় বাতিলকে হক মনে করতে আরম্ভ করবে এবং মানুষ এক সময় তাদের জাতীয় জীবন থেকে ইসলামকে নির্বাসনে পাঠিয়ে দিবে জাতীয় জীবনে যখন ইসলাম নির্বাসিত হবে ব্যক্তিগত জীবন ধর্ম এবং দিন পালন করা সম্ভব হবে না আমরা পরিষ্কার ভাষায় বলছি এই জন্য যেখানে অসঙ্গতি দেখবো যেখানে কোরআন এবং সুন্নাহ বিরোধী কার্যকলাপ দেখব জীবনের কি পরিণাম হবে সেই পরিণাম নিয়ে ভাবার আগে নিজের উপর আল্লাহ এবং পক্ষ দায়িত্ব পালনে আমরা সচেষ্ট হব সমাজ এবং রাষ্ট্রের যে কোনো অসংগতির বিষয়ে আমরা কথা বলবো রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কথা বলবো অন্যায় এবং অবিচার দেখলে প্রতিবাদ আমরা করবই কোরআন শূন্য বিরোধী কার্যকলাপ হলে জীবনের পরিণাম কি হবে ভাববার সুযোগ আমাদের নাই সে বিষয়ে অন্যায়ের প্রতিবাদ করাই আমাদের জিম্মেদারি

তারা তাবুদের কাছে বিচার চায় তারা তাবুদের কাছে সিদ্ধান্ত চায় তারা তাবুদের কাছে ফয়সলা চায় আল্লাহর কোরআনের এই আয়াতের মর্ম এবং ভঙ্গি হলো এই যে যারা আল্লাহর উপর ইমানদার হতে পারে তারা কোনোদিন তাগুদের বিশ্বে তাগুদের সিদ্ধান্ত মানতে পারে না একজন মানুষ আল্লাহর উপরে ইমানদার হবে তাবুদের সিদ্ধান্ত মানবে আল্লাহর উপর বিশ্বাসী হবে খুদকে মেনে নিবে আলো আর অন্ধকার যেমন একত্রিত হতে পারে না রাত আর দিন যেমন একত্রিত হতে পারে না আল্লাহর উপরে একত্ববাদে বিশ্বাসী ईमानदार কুষ্ঠিনgalo দাগুত মেনে নিতে পারে না এটাই কোরআনের এই আয়াতের অর্থ শুধু এই আয়াত নয় কোরআনের পাকের সূরাতুল বাকারা আর বিভিন্ন জায়গায় অনেক জায়গায় একই মর্ম আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আঙ্গিকে বর্ণনা করেছেন আল্লাহ বলেছেন কত্তবাই আনা রুস্তু মিনাল গায়ি ফামাইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা তবাই আনা রুস্তু মিনাল গায়ি সত্য এবং মিথ্যা স্পষ্ট হাত এবং বাতুল স্পষ্ট সঠিক পথ এবং ভুল পথ স্পষ্ট ফামাইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন যে তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ইমান আনবে সেই সরল এবং সঠিক পথকে ধারণ করলো অর্থাৎ আল্লাহর উপরে ইমান তখনই গ্রহণযোগ্য হবে একজন মানুষ তাগুতকে যখন অস্বীকার করবে আর একজন মানুষ যখন তাগুতকে স্বীকার করবে সে ব্যক্তি জীবনে অনেক কিছু হতে পারে হাজি গাজি পাজি হতে পারে ইমানদার হতে পারে না পরিষ্কার বলেছে আল্লাহ দিন

যত রততে হবে লড়তে লড়তে জীবন দিতে হলে জীবন দিতে হবে তবু তাগুতের সামনে বেঈমানের সামনে উপরের সামনে মাথা নত করবার সুযোগ নাই ঠিক محترم একটা ঐতিহাসিক সূত্র ধরে আমি এই বিষয়ে কিছু কথা বলবো সেই আলোচনায় যাওয়ার আগে আমাকে তাবুতের পরিচয় দিতে হবে কোরআনে পাকের বহুল ব্যবহৃত একটা শব্দ হলো আবুত মা হত্যাবুত মা মানাত্মাবুত এর ডেফিনিশন এর সঙ্গে এবং এর পরিচয় সকল মুফাসিরিনগণ আলোচনা করেছেন তাদিমান ওয়াহাদিসান সাহাবা একরামের যুগ থেকে নিয়ে বর্তমান কালের কোরআন গবেষক এবং মুফাসিরিন একরামগণ তারা সকলেই তাগুতের যে পরিচয় দিয়েছেন সেই পরিচয়ের সারমর্ম হলো এই প্রথমে বুঝেন গাইরুল্লাহ বুঝেন আপনারা বুঝেন গাইরুল্লাহ গাইরুল্লাহ মানে কি বলেন গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ মানে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যা আছে সবই কি আল্লাহ ছাড়া যা আছে সব গাইরুল্লাহ